আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো এখন এই মুহূর্তে যে শেডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গোপালগঞ্জে আমরা করতেছি এই স্টিল স্ট্রাকচারের কাজগুলো। তো এটা মূলত গরুর শেড। এখন যে থ্রি ডি অ্যানিমেশনটি একটু দেখতে পাচ্ছেন, এর আগেও আমরা এই ভিডিওটি আপলোড দিয়েছিলাম। এখানে টোটাল চারটি শেড রয়েছে। চারটি শেডই আমরা স্টেপ বাই স্টেপ এখানে করব। একটি শেড মোটামুটি অনেকটা কমপ্লিটের দিকে, লাস্টের দিকে এটি। তো আমি ভাবলাম যদি আপনাদের একটু দেখায় দেই তাহলে বুঝতে পারবেন। এই শেডের টোটাল উচ্চতা রয়েছে, সাইডে রয়েছে চোদ্দো ফিট। চোদ্দো ফিটের মধ্যে আমরা চার ফিট টিন নামায় দিয়েছি। এর আগে একটি খুলনার শেডের ভিডিওতে বলছিলাম যে এই জিনিসটা যদি নামায় দেয় তাহলে পানির যে একটা স্পিড, বৃষ্টির সময় একটা ঝড়ের যে ইয়েটা আসে, পানি আসে, এটা অনেকটা কম আসবে। তো তারা তার জন্য আমরা এই শেডটা নতুন করে যেটা আমরা করছি, ডিজাইনও করছিলাম এইভাবেই, চার ফিট নিচে আমরা টিন নামায় দিয়েছিলাম। এটাতে একটা সুবিধা কি হবে যে আপনার এই যেটা দেখতে পাচ্ছেন যে এই চার ফিট যেটা রয়েছে প্রোফাইল শিট, তার নিচে আমার দশ ফিট। এই দশ ফিট আমরা নেটের যে জালিটা রয়েছে ওই জালিটা যদি আমরা হচ্ছে দিয়ে দেই তাহলে যদি খুবই জোরে বৃষ্টি হয় বা কোনো কিছু হয়, এতে করে ভিতরে কোনো পানি প্রবেশ করবে না ইনশাল্লাহ। হালকা কিছু করতে পারে। তো এটা মোটামুটি একটু গরুকে কিছুটা তো প্রাকৃতিক পরিবেশে রাখতে হবে। ফুললি যদি আমরা একদম ঘরের ভিতর রাখি সেটা আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে আমাদের আগে যেভাবে লালন পালন করতাম ওটাই হয়ে যাচ্ছে। যেহেতু এটা ডক্টর নুরুল আমিন স্যারের পরামর্শ অনুযায়ী জিনিসগুলো হয়ে থাকে, এটা করা হয়েছিল ডিজাইনটা। আর ওনার ভাষ্যমতে যে গরুগুলো যত খোলামেলা পরিবেশে রাখা যাবে, গলায় রশি ছাড়া রাখা যাবে, সেই গরুগুলো থেকে তত দুধ পাওয়া যাবে এবং মাংসর জন্য হলে মাংস বেশি পাওয়া যাবে। তো সেই অনুযায়ী এগুলো করা। আমরা দেখবেন যে আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে এর আগেও আমরা প্রায় তিরিশের অধিক ডিজাইন করছি, যেগুলো সবগুলোই প্রায় আমরা হচ্ছে গরুরা যেন হচ্ছে মোটামুটি একটা প্রাকৃতিক পরিবেশে থাকতে পারে বা গলায় রশি না দিয়ে যেন রাখতে পারি, সেইভাবে প্রায় ডিজাইনগুলো করা হয়েছে। তবে অনেকটা এমন হয়ে থাকে যে আপনার ওই অনেক ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে তারা ওই গলায় রশি দিয়ে যে আগের যুগে যেমনভাবে গরুগুলো লালন পালন করতো বেঁধে, আপনার গরুর সামনে থাকবে হচ্ছে আপনার ডাইনিং টেবিল সিস্টেম খাবার, ওখান থেকে খাবে, ওই সিস্টেমে কিছু কিছু আমরা করছিলাম। তবে এটা হচ্ছে খুবই কম। আর আমরা সবচেয়ে বেশি ক্লায়েন্টকে পরামর্শ দিয়ে থাকি ডক্টর নুরুল আমিন স্যারের মতো ডিজাইনগুলো করার জন্য। তো এই শেডের লম্বায় রয়েছে একশো একত্রিশ ফিট আর পাশে রয়েছে তেত্রিশ ফিট দেওয়া হয়েছে, দুই সারিতে থাকবে। এখন আমি এটা আমাদের কাজ করতেছে, এগুলো স্টিলের কাজগুলো হচ্ছে উপরে। এখানে আরও কিছু কাজ রয়েছে, যেমন আমরা সাইডে এখানে গাটার লাগাই দেব, পানি নামানোর জন্য পাইপ থাকবে। এরপরে মিডিলের যেই কনস্ট্রাকশনের কাজগুলো রয়েছে, এটা যদি আমি এখন আপনাদের দেখাই, এই কাজগুলো অনেকটা বাকি রয়েছে, এগুলো করবে।
তো আপনি এখন দেখবেন যে থ্রি ডি ভিউতে যে দেখতে পাচ্ছেন অ্যানিমেশনে, আমাদের মিডিলে অ্যানিমেশন যেমন দেখতেছেন এইরকমই হয়ে যাবে এটা। আপাতত যারা রাজমিস্ত্রির কাজ করতেছে তারা নর্মালি এটা ফ্লোরটা ঢালাই দিয়েছে। আর পাইপগুলো বসানোর জন্য যে পাইপগুলো দেখছেন, একটা গরু থেকে আরেকটা গরুর পার্টিশন এবং লম্বায় লম্বায় যে পাইপটা যাবে, এই পাইপের কাজগুলো করা হয় না। এখানে দেখবেন যে ইয়ে করা হয়েছিল, কলার গাছ দিয়ে রাখা হয়েছিল এইভাবে। তো এই জায়গাগুলোতে আমাদের পাইপগুলো বসবে। তো এই পাইপগুলো প্রাথমিকভাবে আগে ব্যান করে আপনার ট্যাকিং দিয়ে এটাকে সুন্দর করে ডিজাইন করে রং করে তারপরে কিন্তু এগুলোতে বসানো হয়। দেন তারপরে এটা ঢালাই দেওয়া হবে। দেওয়ার পরে আপনি অ্যানিমেশন ভিডিওতে যেমন দেখছেন সেম হয়ে যাবে। এটার মিডিল পয়েন্টে যেটা রয়েছে, মিডিল পয়েন্টে আপনার হচ্ছে যাতায়াতের রাস্তা এবং খাবারের জায়গা থাকবে, দুই পাশে গরু থাকবে, আর এই দুই পাশে ড্রেন রয়েছে। আপনার অ্যানিমেশন হয়তো বা দেখছিলেন যে ড্রেনে আপনার হচ্ছে ইয়ে দেওয়া রয়েছে, জালি দেওয়া রয়েছে। এই জালিটাও কিছুদিন পরে বসায় দিবে, তখন গরু এই পাশ আসতে পারবে, এই পাশটা খোলা থাকবে যেন যাতায়াত করতে পারে, একটু হাঁটতে পারে। প্লাস প্রতিটা একটা শেড থেকে আরেকটা শেডের দূরত্ব প্রায় আমাদের বারো থেকে তেরো ফিট রাখা হয়েছে। এর মিডিলে যদি ওনাদের দুইটাই করা হয়েছে, একটা হচ্ছে গরু বাঁধেও রাখতে পারবে, ছেড়ে দিয়েও রাখতে পারবে কিছু সময়ের জন্য, হয়তোবা ছেড়ে দিবে। তো ওনারা দুইভাবে হয়তোবা রাখবে, যেটাতে তাদের বেশি সুবিধা হয় সেটা করবে। তবে এই জায়গাটা কিন্তু একদম ফ্রি। আমি যদি চতুর্দিকে আপনাদের দেখাই, একদম ফ্রি জায়গা, এখানে অনেক বাতাস রয়েছে, গরুরা এখানে অনেক শান্তিতে থাকতে পারবে আমার মন বলে। আর এই জায়গার উপরে যেটি দেখতে পাচ্ছেন, আমরা উপরে যে কাজগুলো করে অনেকে বলে থাকে, দেখেন এটা কিন্তু টাচ, আমি যেটা আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, টাচের উপর আমাদের পার্লিন রয়েছে, জিআই যেটা দেখতেছেন জিআই পার্লিন। এরপরে কিন্তু রয়েছে ইনসুলেশন। এই ইনসুলেশনটা আমরা দিয়ে দিই এই জন্যই যে ইনসুলেশন দিয়ে দিলে এটা হচ্ছে আপনার যে উপরে যে টিনের তাপ রয়েছে, এই তাপটা নিচে আসতে পারবে না, গরুকে লাগতে পারবে না। এরপরে কিন্তু মিডিলে প্রায় আমরা হচ্ছে মিডিলে প্রায় আঠারো ফিট উচ্চতা থাকে, সাইডে রয়েছে আপনার চোদ্দো ফিট আর মিডিলে প্রায় আঠারো ফিট পর্যন্ত উচ্চতা রয়েছে এটার। তো যার কারণে এই জায়গাতে তাপ অনেক কম লাগে। এর আগেও আমরা যে শেডগুলো করছি এগুলো দেখছি আমরা প্র্যাকটিক্যালি গরমের সময়, যা আসলে এর ভিতরে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। এতে করে এগুলোতে ফ্যান চালানোর প্রয়োজন পড়ে না, অনেকেই ফ্যান লাগায় রাখে কিন্তু প্রয়োজন পড়ে না। তারপরেও যদি প্রয়োজন পড়ে আমরা বলে দিই আপনারা দুই পাশে, ওই পাশে আর এই পাশে, দুই পাশে এক্সিস্টিং ফ্যান লাগায় রাখতে পারেন। এতে করে হবে কি, উপরে যদি কোনো তাপ কিছুটা আসেও এটা বাইর করে দিবে তাপটাকে। আর মিডিলে কোনো ফ্যানের প্রয়োজন নাই। তারপরে অনেকে এটা দিয়ে রাখছে। আমরা অনেক শেড যখন করার পরে গেছিলাম, তারা দেখছি এই যে অ্যাঙ্গেল বারে আপনারা কিন্তু এই যে টাচ যেটা রয়েছে, টাচে প্রতিটা ফ্যান আপনারা ঝুলায় রাখতে পারবেন।
এরকম মজবুত করে এগুলো করা। আর আমি যদি এখানে আরও কিছু দেখাই, এখানে কিউরিং চলতেছে, বস্তা দিয়ে দিয়েছে। এই কিউরিংগুলো করা কিন্তু অতীব জরুরি, কারণ কি একটা ঢালাই হওয়ার পরে এটা অনেক দিন থেকে সিমেন্ট বালি খোয়ার মধ্যে একটা বিক্রিয়া হয়, এটা পানি ছাড়া করতে পারবে না বিক্রিয়াটা। তো আপনার একদম যদি শুকিয়ে যায় তারপরে কিন্তু আপনার ওই পানি যদি না দেন সেই ক্ষেত্রে বিক্রিয়া করবে না, আর এটা তেমন হার্ড হয় না। আর আমাদের এখানে আইবলগুলি ইউজ করা হয়, নর্মাল এটাতে সাতটা আইবল ইউজ করা হয়েছে, এটা ডিজাইন অনুযায়ী যতটুকু লাগে আমরা করে দেই। এই আইবলগুলো কিন্তু ঢালাইয়ের সাথে ফিক্সড করা রয়েছে, তারপরে আমরা এই এমএস পাইপ এবং এটার প্লেট লাগাই, তারপর এখানে বসাই এই আইবলটার সাথে নাট এবং ওয়াশারের মাধ্যমে এগুলো জয়েন করে দেওয়া হয়েছে। এমনকি আমরা প্রত্যেকটা জিনিস নাট নাট বোল্টের মাধ্যমে করে থাকি, দিয়ে থাকি, কারণ এটা যে কোনো মুহূর্তে আপনি আবার এটাকে খুলে নিয়ে যাইতে পারবেন। আমি যদি টপে দেখাই আপনাকে স্পষ্টভাবে, হ্যাঁ এখানে দেখা যাচ্ছে, একটু লক্ষ্য করবেন, জুম করতেছি, দেখবেন এখানেও আমাদের কিন্তু তিন তিন ছয়টা নাটের মাধ্যমে আপনার টাচের প্লেট এবং আমাদের পাইপের প্লেটগুলো জয়েন করা। এইভাবে করলে হয় কি, আপনার এই জিনিসটাকে আপনি দশ বছর বা পঞ্চাশ বছর পরও ইজিতে একদম খুলে আরেক জায়গায় নিয়ে যাইতে পারবেন। অনেক সুবিধা রয়েছে, আরও অনেকগুলো কিছু কিছু সুবিধা রয়েছে এগুলো আপনার নাট বোল্ট ওয়াশারের মাধ্যমে করলে টেকনিক্যাল কিছু সুবিধা রয়েছে, অনেক সুবিধা রয়েছে। এরপরে যদি আসি, উপরে যে পা পার্লিনটা রয়েছে, পার্লিন এবং টাচের সাথেও কিন্তু আমরা নাটের মাধ্যমে জয়েনগুলো দিয়ে থাকি। দেখবেন উপরে অনেকটা আইবিমের যখন কাজগুলো করা হয়, আই সেকশনের মাধ্যমে যে বিল্ডিংগুলো করা হয় সেগুলো কিন্তু নাট বোল্ট ওয়াশারের মাধ্যমে লাগানো থাকে, এবং এগুলো আমরা সেমভাবে টাচের সাথে আমরা হচ্ছে অ্যাঙ্গেল ক্লিটের মাধ্যমে পার্লিনের মাধ্যমে পার্লিনের সাথে কিন্তু এটা আমরা নাট বোল্ট ওয়াশারের সাথে জয়েন করে দেই, যে কোনো মুহূর্তে এগুলো খোলা যায়। আর এটা টেকনিক্যালি অনেকগুলো উপকার রয়েছে এটার কারণে, এরকম হওয়ার কারণে। আশা করি এই জিনিসগুলো আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি এরকম শেড অথবা আপনারা হচ্ছে ওই গরু শেডই করেন অথবা নর্মাল শেড করেন, তো চেষ্টা করবেন জিনিসগুলো এইভাবে নাট বোল্ট ওয়াশারের মাধ্যমে লাগায় নিতে। আর নর্মাল অনেকে স্টিল স্ট্রাকচারগুলো বোঝে না, তো যার কারণে আমি চেষ্টা করি ভিডিওতে একটু প্র্যাকটিক্যালি জিনিসগুলো দেখানোর জন্য, যে ফার্স্টে কি থাকে, স্টিলের এমএস পাইপ থাকতে পারে অথবা I beam থাকতে পারে বা I section. আপনি যদি I beam I section গুগলে লিখে দেখেন দেখতে পাবেন কলাম। এরপরে উপরে কি হয়, উপরে অ্যাঙ্গেল বারের দ্বারা কিন্তু টাচ তৈরি করা হয়। তো এই টাচটা অ্যাঙ্গেল বারের দ্বারাও তৈরি করা যায়, দেন আপনি চাইলে এটা আই বিমের মাধ্যমে তৈরি করা যায়। যদি ডিজাইনটা আই বিমে করা হয় তাহলে আই বিমের মাধ্যমে এটা তৈরি করা যায়। তার উপরের ফাংশন সেম, আপনার অ্যাঙ্গেল বার দ্বারাও যদি টাচ তৈরি করেন, উপরে পারলিন নাট বোল্ট ওয়াশারের মাধ্যমে লাগানো থাকবে, তার উপরে আপনার ইনসুলেশন থাকবে, এরপরে আপনার টিন থাকবে। ইনসুলেশন যদি দেখেন, এটা হচ্ছে ফাইভ এম এম এর ইনসুলেশন এটাকে বলে। এর ভিতরে কিন্তু বাবল সিস্টেম থাকে, এই যে উঁচা বাবলগুলো থাকে। তো আর প্লাস হচ্ছে ইনসুলেশনগুলো একটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে আগুনে অনেকটা পুড়ে যায় এরকমও থাকে, আবার আগুনে সহজে পুড়বে না এরকমও রয়েছে। দুই ধরনের ইনসুলেশন, যেটা আগুনে পুড়তে চায় না সহজে এটার দাম একটু বেশি নাই, আর যেটা আগুনে পুড়ে যায় এটার দাম কিন্তু একটু কম। আমরা লাগাই দিই সবসময় যেটা আগুনে যদি হঠাৎ করে আগুন লাগে সহজে এটা পুড়বে না, এইভাবে আমরা দিয়ে থাকি। এরপরে সাইটের যে ওয়ালগুলো দিয়ে থাকি এটাও আমি একটু দেখে দিচ্ছি। সাইটের যে প্রোফাইল শিট নামানো হয় এগুলো কিন্তু পার্লিনের মাধ্যমে জয়েন করা থাকে। এই দেখেন প্রত্যেকটা পার্লিনের মাধ্যমে এগুলো দেওয়া হয়েছে। আমাদের যেহেতু চার ফিট নামাইছে আমরা দিয়েছি দুইটা, যদি এটা আট ফিট দশ ফিট অনেক সময় নামানো হয়ে থাকে অনেক ইন্ডাস্ট্রিয়াল শেডে, সেই ক্ষেত্রে এগুলো পার্লিনের পরিমাণ আরও বৃদ্ধি পাবে। তো আজকে এই পর্যন্তই, আশা করি বুঝতে পারছেন। আর নিচের এই কাজটি হয়ে গেলে আমরা আবার একটি ভিডিও নিয়ে আসবো যেটা নিচের কাজ ফিনিশিংয়ের পরে কেমন দেখাচ্ছে। যদিও এর আগে আরেকটি ভিডিও অন্য একটি ভিডিওতে আমি দেখাইছিলাম, তবে এখানে দেখাবো যেহেতু এখানে প্রতিটা গরু একটা গরু থেকে আরেকটা গরুর আলাদাভাবে পার্টিশন দেওয়া হয়েছে, যেটা এর আগের ভিডিওতে আমি যেটা দেখাইছিলাম এটা ছিল না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।